পাইন ফরেস্টগুলো দেখো নিচ থেকে নিচ থেকে নিচ থেকে উপরে গেছে, আর পুরো মানেভঞ্জনের দেখো পপুলেশন, মানে ঘর বাড়ি।
তা মাত্র আট কিলোমিটার লেগে যায় পঁয়ত্রিশ চল্লিশ মিনিট ছিল ভিজিবিলিটি, এখন একটু ভালো হচ্ছে। মানে এই সুখিয়ার রাস্তাটা, লেপচাজগতের রাস্তাটা এরকমই, মানে ওয়েদারের কোনো এখানে প্রেডিকশন করা যাবে না। আর সামনে পুরো কুয়াশা, মানে দেখো জাস্ট মায়াবী জগৎ একটা। একটু আসলাম, আর এদিকে মানে বেশ মৃদুমন্দ হাওয়া বইছে পাহাড়ে, আজকে কিন্তু একদমই গরম লাগছে না। আর এই যে এখানে সুন্দর পেশক টিকি গার্ডেন, ত্রিবেণীর ভিউ, কত এখনও কাঠের ব্রিজই আছে। আর পরে লিকুবির, মানে এই যে এইখানেই কিন্তু রাস্তা বন্ধ ছিল, মানে লাস্ট তিন দিন আগে অবধি বন্ধ ছিল। উনত্রিশ মাইল ঢোকার মুখে এই রাস্তাটুকুনি না আগে খুবই স্লিপারি ছিল, মানে এইখানে। সো এই যে দেখো বেঙ্গল সাফারি, আর জাস্ট লাস্ট মোটামুটি আঠারো দিন আগের ব্যাপার, এখানকার যত গাছ দেখতে পাচ্ছ এই গাছের পাতা ছিল অনেকটা হচ্ছে ঝরা পাতা ছিল, মানে শুকনো শুকনো পাতা ছিল। আর জাস্ট মাত্র পনেরো দিনের মানে আঠারো দিনের অন্তরে দেখো পুরো সবুজ হয়ে আছে। এই জায়গাটা আমার এর জন্যই এত ভালো লাগে। ও সো তো সবাইকে welcome back করছি একটা নতুন ফ্রেশ ব্লগে, আবার গোপ্রো সেট আপে, আবার হান্টার থ্রি ফিফটি বাইকে, আবার সেই সেবকের সেই সুন্দর রাস্তায়, সেই বেঙ্গল সাফারির রাস্তায়, সেই দুপাশে মহানন্দা সেঞ্চুরির রাস্তায়। এই ব্লগটাতে আমি তোমাদেরকে নিয়ে যাব নতুন রাস্তায়, নতুন পথে। এখন আমি ডেস্টিনেশন ঠিক করিনি, তবে আমি মানেভঞ্জন, ঘুম, dhotrey ওই সাইডটাতে যাব, মানে সান্দাকফু সাইডটাতে যাওয়ার প্ল্যান আছে। মালবাজার এখান থেকে forty four, Kalimpong fifty four, Gangtok one zero four. So কিছুদিন আগেই গ্যাংটকে ইস্ট সিকিম ট্রিপ করে এসেছি। সো নতুন আরেকটা জার্নি, নতুন আরেকটা রাইড শুরু করছি। আমি ব্লগটা শুরু করলাম শিলিগুড়ি থেকেই। মানে এই জায়গাটা আসলেই না মনটা ঝিলিমিলি ঝিলিমিলি ঝুঁকুমুকু ঝুঁকুমুকু নাকা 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 করে। সো এইখান থেকেই ব্লগটা স্টার্ট করছি। আর আজকের ডেস্টিনেশন হচ্ছে নতুন পথে যাব। দেখো darjeeling যাওয়ার জন্য তো সবাই হচ্ছে রোহিণী কার্শিয়াং রোড হয়ে যায়, কিন্তু আজকে পেশক রোড হয়ে যাব। পেশক রোড হয়ে যাব মানে আমাকে কিন্তু সেবক মানে nh10 ধরে, সেবক থেকে nh10 ধরে কিন্তু আমাকে তিস্তা বাজার অবধি যেতে হবে। তিস্তা বাজার থেকে কিন্তু আমি রাস্তা কেটে নিব, আমি রাইট টার্ন নিব। সো পেশক রোড দিয়ে অনেক দিন আমি রাইড করা হয়নি, মানে নর্মালি তোমরা রোহিণী কার্শিয়াং রোড দিয়ে তো জানোই। তো এই নতুন রোডটা দিয়ে আমি হচ্ছে ঘুমে কি করে পৌঁছাই, darjeeling কী করে পৌঁছাই, কালিম্পং ডিস্ট্রিক্ট থেকে darjeeling ডিস্ট্রিক্টে কী করে পৌঁছায়, সেই ব্লগটাই তোমাদেরকে দেখাবো। আগে শুরুতেই, রাইডের শুরুতেই তোমাদেরকে আজকে রুট ম্যাপটা বলে দেই, তাহলে তোমাদের ব্লগটা দেখতেও ইন্টারেস্টিং লাগবে।
সো তোমরা যদি আমি মানেভঞ্জন ধরছি, মানেভঞ্জন বা ধোত্রে সাইডটাতে যাও তাহলে রোহিণী কার্শিয়াং হয়ে বা হচ্ছে ওই মিরিক হয়েও যেতে পারবে। তো ওই হচ্ছে darjeeling হয়ে রাস্তা, আর আমি যাব কালিম্পং হয়ে darjeeling য়ে। সো তোমরা যদি রোহিণী কার্শিয়াং হয়ে যাও তাহলে অ্যাট ফার্স্ট তোমাদের কার্শিয়াং থেকে জোরবাংলো মোড় পড়বে। আচ্ছা, আর যদি তোমরা মিরিক হয়ে যাও তাহলে সুখিয়া মার্কেট পড়বে। সো আমি যেহেতু সুখিয়া মার্কেট থেকে মানেভঞ্জনের রাস্তা কেটে যায়, আর আমি আবার কালিম্পং দিয়ে কিন্তু আমি জোর বাংলো মোড়ের মধ্যে মিট আপ করবো। সো এইখান থেকে তিস্তা বাজার যাব হচ্ছে অ্যাপ্রক্স পঞ্চাশ কিলোমিটার এখান থেকে, আর তিস্তা বাজার থেকে আবার হচ্ছে জোর বাংলো অ্যাপ্রক্স হচ্ছে থার্টি ফাইভ কিলোমিটার। সো এখানে একটা সুন্দর বানর। তো এই হচ্ছে আজকের রুট। যদি আমি শিলিগুড়ি থেকে সরাসরি রোহিণী কার্শিয়াং রোড হয়ে যেতাম তাহলে আমার dhotrey পড়ে যেত প্রায় অ্যাপ্রক্স নাইনটি কিলোমিটার, মানে হান্ড্রেড কিলোমিটার নিয়ার অ্যাবাউট। আর এই রুটে গেলে আমার পড়ে যাবে near about one thirty kilometre. So নতুন রুটে যাচ্ছি, কারণ এই রুটে যাওয়ার একটা ইচ্ছা অনেক দিন ধরে পেশক রোডে রাইডটা করিনি, কারণ পেশক রোডে lamahatta পার্ক পড়বে, পেশক রোডে লাভার্স ভিউ পয়েন্ট পড়বে, আরও সুন্দর সুন্দর দারুণ সিনারিও পড়বে। So third six mile third mile সব মাইলই পড়বে। সো তার জন্য পেশক রোডে রাইড করব। তো চলো শুরু করা যাক। এই জায়গাটা আমাকে দেখাতেই হয়, এই জায়গাটা এত সুন্দর লাগে না, নিজেও খুব এনজয় করি। আশা করি তোমরাও এই জায়গাটা খুব এনজয় করো, সবাই এনজয় করে যারা এইখানে এখানে বাইক রাইড করে এই রাস্তাটা, এই রাস্তাটাতে না এই জায়গাটাতে খুবই সবাই এনজয় করে রাইডটা, মানে দুপাশে এত সুন্দর চিরসবুজ। আর সবচেয়ে লেটেস্ট ব্যাপার হচ্ছে এই জায়গাটা বছরের এক এক সময় এক এক রকম লাগে। নভেম্বর মাসে একরকম, ডিসেম্বর মাসে একরকম, মার্চ মাসে একরকম, আবার দেখো এই মে মাসে একরকম, বর্ষাকালে একরকম। সো চলো আরও কথা না বাড়িয়ে সরাসরি এখান থেকে সেবক রয়ে গেছে মাত্র পনেরো কিলোমিটার। চলো, আমি রায়গঞ্জ থেকে বেরিয়েছিলাম হচ্ছে চারটা তিরিশে, আর শিলিগুড়িতে মোটামুটি কিন্তু আমি সাড়ে সাতটার মধ্যেই ঢুকে গেছি। আর জ্যাম পাইনি, একটা তো জ্যাম পাইনি, পুরো সিগন্যাল সব ইয়েলো ছিল, মানে আপ ডাউন ছিল, ব্লিঙ্ক করছিল। সো খুব সুন্দর একটা রাইড সকাল সকাল। darjeeling য়ের আশেপাশে, মানে darjeeling থেকে আঠারো থেকে পঁচিশ কিলোমিটারের মধ্যে মানে কিছু কিছু এত বীভৎস সুন্দর সুন্দর জায়গা আছে না, মানে আমি সান্দাকফুর এই বাঁ পাশটাতে সাইডে ধরে নিই, মানেভঞ্জনের পরে গুরদুম থেকে শুরু করে dhotrey থেকে শুরু করে শ্রীখোলা, মানে এত সুন্দর সুন্দর গ্রাম আছে। ওই ঝেপি, বিজনবাড়ি, খুব সুন্দর সুন্দর গ্রাম আছে ওই দিকটাতে। সো আর এদিকে তিনচুলে, lamahatta, তাকদা, এই গ্রামগুলোও কিন্তু খুবই সুন্দর। আর darjeeling এর একদম আশেপাশে তিন চার কিলোমিটারের মধ্যেও কিন্তু রঙ্গিত নদীর আশেপাশে অনেকগুলো ছোট রঙ্গিত, বড় রঙ্গিত, অনেক ছোট ছোট গ্রাম আছে, খুবই সুন্দর। তো সেই ধোত্রের সাইডটাতেই আমি যাচ্ছি, মানে কোথায় এক এক্স্যাক্টলি কোথায় যাব সেটা এখনও ঠিক করিনি, কারণ এই রাইডের প্ল্যানই হচ্ছে গতকাল বিকেল থেকে প্ল্যান করেছি। গতকাল বিকেলে বাইকটা একটু ঠিকঠাক করে রাতের বেলায় প্যাকিং করে আজকে সকালে ভোরবেলা বেরিয়ে পড়েছি। আর আমি এর আগে dhotrey রাইড করেছিলাম, মানে dhotrey, শ্রীখোলা, রিম্বিক এই রাইডগুলো করেছিলাম অ্যাপাচি ওয়ান এইট্টি যখন ছিল। সো সেই ব্লগগুলো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখো এই আই বটমে তোমরা দেখতে পারো। ওই ব্লগগুলো খুব রেস মানে খুব ভালো রেসপন্স হয়েছে। সো তখন রাইড করেছিলাম সেপ্টেম্বর মাসে, আর এখন চলছে এপ্রিল মাস। সো চলো কালীঝোড়া কালীঝোড়া ক্রস করে সামনে অনেকটাই এগিয়ে এসেছি। এই উনত্রিশ মাইল ঢোকার মুখে এই রাস্তাটুকুনি না আগে খুবই স্লিপারি ছিল, মানে এখানে রাস্তা ঠিক করতো কিন্তু ঠিক থাকতোই না, মানে এখান দিয়ে জল গড়িয়ে যেত। এখন দেখো এখানে পুরো মানে রোলিংয়ের মতন করে দিয়েছে, মানে বাড়ির মতন পাথর বসিয়ে দিয়েছে, বড় বড় আর কি পাথর বসিয়ে দিয়ে সয়েল লেভেলিং করে দিয়েছে এখানে, আর মানে পিচ করেনি। বেশ এইটাতে অনেক দিন লাস্টিং করছে, লাস্ট অনেক দিন ধরে এরকম আছে, মোটামুটি ছ মাস তো হয়ে গেল মিনিমাম। সো এই হচ্ছে এখানে বাইক রেখে দিলাম। সো আর হচ্ছে এখানে দেখো তিস্তার হচ্ছে, তিস্তাতে জলের পরিমাণ অনেক বেড়ে গেছে, একদম পুরো ঘোলা জল, মাটি জল। এটা যে কতদিন এরকম ঘোলা জল থাকবে তার ঠিক ঠিকানা নেই, কারণ হচ্ছে সেদিকে তোমার লাচেন থেকে চুংথাং থেকে পুরো জল, মানে ওইখানে তো মাটি মাটি বালু মাটি সব পলি মাটি দু সাইডে জমে গেছে, তো ওইদিকে সব মাটি বয়ে নিয়ে আসে। এখন অনেক সময় লাগবে এই জলটা নীল হতে, নাহলে এখন কিন্তু জলের কালারটা অন্যরকম থাকতো। তোমাদের ননস্টপ দেখাবো। এইটা হচ্ছে গেল খোলার পরে লিকুবির, মানে এই যে এইখানেই কিন্তু রাস্তা বন্ধ ছিল, মানে লাস্ট তিন দিন আগে অবধি বন্ধ ছিল, আবার তিন দিন হয়েছে ওপেন হয়েছে, কারণ এখানে রাস্তার কাজ করছিল। আর এখানে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল ফ্লাডের সময় এইখানটাতে, কারণ এখানে রাস্তা সম্পূর্ণ ভেঙে গিয়েছিল, একদম টোটালি সম্পূর্ণ রাস্তা, মানে রাস্তা ছিলই না। তা নতুন করে এদিকে রাস্তা কেটে, পাহাড় কেটে রাস্তা করেছে, আর এখন স্লিপারি হয়ে গেছে। আর ধুলোর কথা তো বলোই নাই, সামনে দেখছো কিছু দেখ, পাহাড়ে আসলে কুয়াশায় ফগিতে কিছু দেখা যায় না, আর এখানে সামনে ধুলোতে কিছু দেখা যাচ্ছে না, এত ধুলো, এত ধুলো, মানে মারাত্মক, জাস্ট অসম লেভেল, অসম লেভেলের ধুলো। আর এখনও কাজ কন্টিনিউ করছে, কাজ করার জন্যই তিন দিন বন্ধ রাখছিল এখানে। কোনো সময় ওয়ান হয়ে যাচ্ছে, কোনো সময় কাজ করছে। তো এই হচ্ছে লিকুভিরের অবস্থা। এইটাই জায়গাটা যখন বন্ধ করে দিচ্ছে তখনই গাড়িগুলো কেউ সেবক হয়ে লাভা হয়ে যাচ্ছে, কেউ কালিম্পং হয়ে যাচ্ছে। সো দেখো এদিকে সামনে উপরের রাস্তাটা সোজা গ্যাংটক কালিম্পং চলে গেল, আর আমরা যেহেতু পেশক রোডে যাব তার জন্য তিস্তা বাজারে এই নিচের রাস্তাটা দিয়ে চলে যাব। বন্যার পরে আমার তিস্তা বাজারের রাস্তাটা, এই রাস্তাটা যাওয়া হয়নি। সো চলো এখন দেখাবো, দেখবে এখানে কি অবস্থা হয়েছে।
তো এই উপরে হচ্ছে তিস্তা ব্রিজ, যেটা হচ্ছে darjeeling আর কালিম্পংকে কানেক্ট করছে। সামনে একটা গাড়ি পড়ে যাচ্ছে, ভিউটা ঠিকঠাক আসছে না। ওই যে উপরে যে ডান দিকে ব্রিজ দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে তিস্তা ব্রিজ, মানে কালিম্পং আর darjeeling টাউনকে কানেক্ট করেছে। আর আমি নিচের রাস্তাটা, ব্রিজের নিচের রাস্তাটা এ সরাসরি পেশক রোড হয়ে জোরবাংলো মোড়ে উঠবো। এখান থেকে জোরবাংলো মোড় অ্যাপ্রক্স ধরো ওই থার্টি থ্রি কিলোমিটারের মতন নিয়ার অ্যাবাউট হবে। তো দেখো আগে কিন্তু জল আরও অনেকটা নিচে ছিল, আর এই বন্যার ফলেই ঘরবাড়িগুলো মানে তছনছ করে দিয়ে গেছে। এখানে অনেক ঘরবাড়ি ছিল, মানে এই সাইডে অনেক ঘরবাড়ি ছিল, একতলা দোতলা, ওগুলো কিছু নেই, সব সবকটাই ভেঙে গেছে। আর এই উপরে অবধি মাটি চলে আসছে, আর আগে আরও অনেকটা নিচে নদীটা ছিল, আর এদিকেও দেখো ফাটল হয়ে গেছে। সো অনেক দিন পরে এই রাস্তায় এলাম। এর আগে যখন তিনচুলে তাকদা lamahatta গিয়েছিলাম তখন এই রাস্তায় এসেছিলাম। তখনও যখন এর আগের বার এসেছিলাম তখনও কাঠের ব্রিজ ছিল, এখনও কাঠের ব্রিজই আছে। আর এই বাদিকে নিয়ে নিব এই কাঠের ব্রিজ থেকে। এখানে দেখো lamahatta তেরো কিলোমিটার, darjeeling এখান থেকে ছত্রিশ কিলোমিটার। একদম এখন একটু টার্নিং। এই রাস্তাটাতে না একটা মারাত্মক গোল টার্নিং আছে, মানে অনেকবার গোল করে ঘুরতে হবে। এই টার্নিংটা আমার সুন্দর লাগে, এই হচ্ছে ব্যাপার। সো একটু রাস্তা ফাঁকা হয়ে গেল। সো জোরবাংলো সাতাশ কিলোমিটার এখান থেকে, এটা হচ্ছে এখান থেকে পেশক সিক্স কিমি, তাকদা তেরো কিমি। সো সবই এই রাস্তায়। এই রাস্তাটা কিন্তু মেন হচ্ছে যারা গ্যাংটক থেকে darjeeling আসে, তো তারা তারা কিন্তু এই রুট ধরেই darjeeling টাতে চলে যায়। তিস্তা বাজার থেকে উঠে এলাম চার কিলোমিটার, আর এসেই এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, মানে পুরো হেলে দুলে গাছের পাতাগুলো, আর এখানে একদম ডিপ ফরেস্ট, মানে একদম স্লোপটা, রাস্তাটা গোপ্রোতে জাস্টিফাই করতে পারবে না, এরকম করে উঠে গেছে। খুব সুন্দর জায়গাটা, ঘন ফরেস্ট, আর শুকনো শুকনো পাতা ঝরে পড়ে আছে রাস্তার মধ্যে। Safe drive save life. এখান থেকে জোরবাংলো রয়ে গেছে পঁচিশ কিলোমিটার। আর এখন শুধু অনেক সময় ধরে ইনক্লাইন হব, ইনক্লাইন হচ্ছি হচ্ছি হচ্ছি। আমি তুলছি দুই নাম্বারে হান্টার থ্রি ফিফটিতে, তো দুইয়ে অনায়াসে উঠে যাচ্ছে, কষ্ট হচ্ছে না, অনেকটা উঁচু আর পেছনে অনেক লোড আছে। সো এই রাস্তা চলে গেল lamahatta র ওই দিকটাতে, আর এটা হচ্ছে তিস্তা বাজার থেকে এলাম এই রাস্তা। আর এই হচ্ছে এখানে লাভার্স ভিউ পয়েন্টে যাওয়ার সুন্দর সিঁড়ি করে দেওয়া আছে, রাস্তা ধরে এলাম। আর এই হচ্ছে দেখো দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের ফ্রেশ ভিউ হচ্ছে লাভার্স ভিউ পয়েন্ট, মানে হচ্ছে ত্রিবেণী। খুবই খারাপ লাগে এই ত্রিবেণীর জন্য, মানে এইখান থেকে তোমাদেরকে এখন প্রচুর টেন্ট দেখাতে পারতাম। ওই মাঝের জায়গাটাতে প্রচুর টেন্ট ছিল আগে। আমি দেখো আগের একটা ছবি দেখাচ্ছি কেমন লাগছে দেখতে। আর দেখো ওই রাস্তা, ওই রাস্তা একটা সিকিমের রাস্তা nh10, যেটা দিয়ে আমরা দেখো একটা নিচের রাস্তা দিয়ে যে তিস্তা বাজারের ওখান দিয়ে আমরা এলাম, নিচের ত্রিবেণী সঙ্গম, বেশ ভালো একটা সুন্দর ভিউ। সো দেখো জাস্ট লাভার্স ভিউ পয়েন্ট থেকে বেরিয়ে একটু আসলাম, আর এদিকে মানে বেশ মৃদুমন্দ হাওয়া বইছে পাহাড়ে, আজকে কিন্তু একদমই গরম লাগছে না। আর এই যে এখানে সুন্দর পেশক টিকি গার্ডেন, আর ওইদিকে বিস্তৃত অবধি সুন্দর পাহাড়ের মধ্যে ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে। একটু মেঘলা মেঘলা আছে কিন্তু বৃষ্টির ভাব নেই। সো পেশক রোডের এই রাস্তাটা কিন্তু মানে বেশি বড় নেই, মানে ছোটই সরু রাস্তা। আর টার্নিংগুলো না, মানে রাস্তার কন্ডিশন খুবই ভালো, পুরো একদম টার্মেক রাস্তার উপরে একদম পুরো পাথর বসানো। আর মানে টার্নিংগুলো একদম পুরো শার্প বেন্ড, পুরো একদম পুরো শার্প বেন্ড, জাস্ট মানে দারুণ দারুণ সব টার্নিং। আর অল্পটুকুর মধ্যে একদম আমরা কিন্তু অনেক অল্টিটিউড গেইন করছি। আর এখন কিন্তু দু সাইডে Peshok tea garden, Peshok tea garden হয়েই যাচ্ছি বেশ হাটার দিকে। আগেরবার যখন এসছিলাম এই রাস্তাটা দিয়ে তখন রাস্তা এত ভালোও ছিল না, আর এই রাস্তাটাতে এই সময়টাতে আমরা সন্ধ্যাবেলা চালাচ্ছে রাইড করছিলাম আর কি। আর এখন একদম পুরো দিনের বেলা, এখন কয়টা বাজে? এগারোটা সাঁইত্রিশ বাজে। আর তখন মোটামুটি সন্ধে সাড়ে পাঁচটা ছটা, পুরো বছরের শেষ দিনের ব্যাপার ব্যাপার ছিল। থার্টি ফার্স্ট ডিসেম্বরে এসেছিলাম। darjeeling পঁচিশ কিলোমিটার। তোমাদেরকে বলে রাখি থার্ড মাইল থেকে কিন্তু দাওয়াইপানি গ্রামে যাওয়ার রাস্তা, মানে ওখান থেকে দাওয়াইপানি যাওয়ার রাস্তা কেটে যায়। আর সিক্স মাইল বাজার থেকে হচ্ছে তিনচুলে তাকদা যাওয়ার রাস্তা কেটে যায়। সো চলো সামনে একটা সুন্দর করে আশা করি লামাহাটাতে ঢোকার একটা welcome to lamahatta gate আছে। আগেরবার যখন এসছিলাম তখন ছিল। লামাহাটাতে সবাইকে welcome. So welcome to Lamahatta, সেই পুরনোই দেখো lamahatta. সো আর এইখানে আসা মানে কিন্তু দেখো বিভৎস সব বড় বড় সব বহুত পুরনো পুরনো সব পাইন গাছ, মানে এত সুন্দর দেখো, খুবই সুন্দর। পার্কে lamahatta পার্কে টিকিট কেটে ঢুকতে হবে, পার পার্সন টোয়েন্টি রুপিস ছিল, বা টেন রুপিস ছিল। আর পার্কে টিকিট কেটে এই হচ্ছে দেখো, এই হচ্ছে গেট, খুবই সুন্দর একটা পার্ক। এদিকে দেখো পুরো পাইন ফরেস্টগুলো একেবারে। আর এখানে lamahatta পার্ক থেকে কিন্তু ট্রেক করে একটা লেকে যাওয়া যায়, মানে lamahatta লেকে, lamahatta পার্কের মধ্যেই খুব একটা উইশ লেক।
এদিকটাতে জাস্ট দেখো মায়াবী পরিবেশ, ওইদিকে ফরেস্টের ভেতরে কুয়াশা। এখন যদি lamahatta পার্কে যাওয়া যেত অসাধারণ লাগতো, মানে জাস্ট বলে বোঝাবার নয়। কিন্তু এখন যাবো না, সামনে একটু এগোতে হবে, সামনে আমাদের অনেক দূরে আজকে ডেস্টিনেশন ঠিক করেছি।
এখানে রৌদ্র আছে, এই যে এই রৌদ্রটা, আর সামনে পুরো কুয়াশা। মানে দেখো জাস্ট মায়াবী জগৎ একটা, মানে সিনেমার মধ্যে এরকম দেখায়, মানে সিনেমার মধ্যে আর্টিফিশিয়ালভাবে এরকম করে দেখায়, কিন্তু এটা বাস্তবে পাহাড়ে lamahatta পেশক রোডে lamahatta থেকে জোরবাংলো যেতে মানে কি দুর্দান্ত লাগছে দেখো। নিচে সমতলে গরম আর পাহাড়ে এরকম জাস্ট কি ভিউ, অসাধারণ ভিউ, কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ এটা। ও জাস্ট ফিল করো, ফিল করো, ভাইবটা ফিল করো। সো পৌঁছে গেলাম সিক্সথ মাইল বাজার। মানে ফগি বৃষ্টি হচ্ছে, ফগি বৃষ্টি সোজা। আর বাদিকে যেই রাস্তাটা গেল, এই রাস্তাটা হচ্ছে তাকদা তিনচুলে এই যাওয়ার রাস্তা। আমরা সোজা বেরিয়ে গেলাম। পাইন গাছ। আর এদিকে হচ্ছে দেখো ওইটা, ওই দিক থেকে darjeeling শহর দেখা যাচ্ছে, মানে প্রকাণ্ড একটা ভিউ। আর এদিকে পুরো ফগি ভেসে বেড়াচ্ছে। এমনি শৈল শহর darjeeling য়ের নাম, এরকম নানা রকম এক এক সময় এক এক রকমের ফিলিংস হয়, এক এক রকমের ওয়েদারের খেলা হয় এখানে, খেলা চলতেই থাকে এরকম রৌদ্র কুয়াশা বাংলো। সো আমরা যাব হচ্ছে darjeeling, তার জন্য আমাদেরকে নিতে হবে রাইট। আর এই রাস্তাটা কার্শিয়াং থেকে এলো, আমরা darjeeling য়ের জন্য রাইট নিয়ে নিলাম। সো দেখো আমরা কিন্তু ঘুম চলে এলাম, আমাদের ভারতের উচ্চতম রেল স্টেশন। এই ডান দিকের রাস্তা যে গাড়িগুলো যাচ্ছে এটা চলে গেল darjeeling ওই দিকটাতে, আর আমরা বাদিকে নিয়ে নিলাম। আর এইখান থেকে ghumstation থেকে হচ্ছে darjeeling আট কিমি। সো ঘুম এটা হচ্ছে ভারতের উচ্চতম স্টেশন। এখানে ঘুম মিউজিয়াম আছে একটা। আর এখানে সব সময় গাড়ির লাইন থাকে, সব সময়। তো তিন কিলোমিটার আসার পরে কিন্তু যেই জাংশনটা পড়বে, এই জাংশন থেকে তোমরা এই ডান দিকের রাস্তা ধরে বিজনবাড়িতে যেতে পারবে। আর ghumstation থেকে সাত কিলোমিটার হচ্ছে লেপচা জগৎ, আবার লেপচা জগৎ থেকে চার কিলোমিটার হচ্ছে সুখিয়া পোখরি। সো আগে সুখিয়া পোখরি যাই, সেখান থেকে আবার সাত কিলোমিটার হচ্ছে মানেভঞ্জন। এই যে এখান থেকে জাস্ট পাইন ফরেস্ট দেখা শুরু হবে, পুরো dhotrey অবধি পাইনে পাইন ফরেস্ট। মানে ধোত্রেতেও তো অজস্র সুন্দর সুন্দর সাজানো গোছানো ধাপ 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 পাইন গাছ আছে। দেখো ভিজিবিলিটি কেমন, মানে একটু আগে আরও খারাপ ছিল ভিজিবিলিটি, এখন একটু ভালো হচ্ছে। মানে এই সুখিয়ার রাস্তাটা, লেপচাজগতের রাস্তাটা এরকমই, মানে ওয়েদারের কোনো এখানে প্রেডিকশন করা যাবে না। এ হঠাৎ করে বৃষ্টি হয়ে গেল, এই হঠাৎ করে ফগি এসে সব কিছু মানে মানে চারদিকটাতে ফগি হয়ে গেল, হঠাৎ করে রোদ্র উঠে গেল। এই রাস্তাটা এরকম আনপ্রেডিক্টেবল ওয়েদার। সো লেপচা জগৎ প্রায় পৌঁছেই গেছি।
দেখো বিভৎস সুন্দর লাগছে এই লেপচা জগতের পাইন ফরেস্ট। এখানে এই ফরেস্ট এই ফরেস্ট দিয়ে হেঁটে হেঁটে একটা ভিউ পয়েন্ট আছে, মানে সেখান থেকে সানরাইজ, সেখান থেকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘার একটা বিস্তৃত ভিউ পাওয়া যায়। এখন পুরো ফগি হয়ে আছে। এই দেখো মায়াবী জগৎ, মায়াবী পরিবেশ, অসাধারণ অসাধারণ অসাধারণ। ক্যা বাত ক্যা বাত ক্যা বাত। সুখিয়া মার্কেট, রাইট সাইডে ওয়েস্ট বেঙ্গল, লেফট সাইডে নেপাল। সো এই রাস্তাটাই হচ্ছে ইন্ডিয়া আর নেপালের মধ্যে বর্ডার। এখানে পুলিশ স্টেশন আছে, সুখিয়া থানা। আর এখান থেকে এই রাস্তা, এখানে দুটো রাস্তা পার্ট হয়। এখান থেকে কিন্তু দেখো এনজিপি, মিরিক, মিরিক হচ্ছে পঁচিশ কিলোমিটার, আর রাইট সাইডে Manebhanjan, Sandakphu thirty nine, Phalut sixty kilometre, Rimbik fifty three kilometre. So এখানে দেখো সামনে একটা ফটক আসবে, মানে ফটক মানে জাংশন, সেখান থেকে কিন্তু আমরা নিয়ে নিব রাইট নিয়ে নিলাম। আর লেফট যারা মিরিক যেতে চাও darjeeling থেকে তারা লেফট চলে যেতে পারো, আমি নিলাম রাইট। সো এই দেখো মানেভঞ্জনের দেওয়াই আছে, অসুবিধা হবে হবেই না, এখানে মানেভঞ্জন লেখাই আছে। সুখিয়া থেকে মানেভঞ্জন রাস্তার কন্ডিশন কিন্তু একই আছে, দুই বছর আগে যা ছিল এখনও কিন্তু একই আছে, চেঞ্জ হয়নি। এই যে সুখিয়া থেকে মানেভঞ্জন আসো, চাঁদে বাইক চালানো হয়ে যাবে। মাঝে এই যে এ দেখো চাঁদের চাঁদের মধ্যে মাঝে মধ্যে গর্ত দেখা যায় না, চাঁদের মধ্যে গর্ত দেখা যায় দেখবে চাঁদে, সেরকমই দেখো এই যে গর্ত গর্ত, আবার গর্ততে একটু জলের সন্ধানও পাওয়া গেছে মানে। আর এই যে দেখো এখানে গর্ত, গর্তের সন্ধান পাওয়া গেছে। মানেভঞ্জনের এই রাস্তাটুকু আসতে বিরক্ত লেগে যায়, মানে রাস্তা মাত্র আট কিলোমিটার, লেগে যায় পঁয়ত্রিশ চল্লিশ মিনিট। মানেভঞ্জনে এখন কিন্তু ল্যান্ড রোভার কম দেখতে পাচ্ছি, বুলেরোগুলো বেশি আছে।
Our hearts beat to the city street.
Rover owners welfare association, এটা হচ্ছে ল্যান্ড রোভারের বুকিং কাউন্টার। এই হচ্ছে এখানে দেখো কতগুলো, অনেকগুলো গাড়ি চলে, প্রায় একশো দুইটা গাড়ি চলে। সো এইখানে আজকে তো আর হবে না, বারোটা অবধি, মানে টাইম বারোটা অবধি থাকে, বারোটা অবধি লাস্ট এখান থেকে পাঠায় ল্যান্ড রোভারগুলো। দেখো এখানে মানেভঞ্জনের সুন্দর একটা ফিল্ড, এই জায়গাটা এত সুন্দর লাগে না, পুরো ছবির মতন সুন্দর লাগে। আর ওইদিকেগুলো পাইন ফরেস্টগুলো দেখো নিচ থেকে নিচ থেকে নিচ থেকে উপরে গেছে। আর পুরো মানেভঞ্জনের দেখো পপুলেশন, মানে ঘরবাড়িগুলো। আর সামনে হচ্ছে আমাদের মানে সিংহালীলা ন্যাশনাল যে ফরেস্ট আছে তার চেকপোস্ট আছে। দেখো এখানে সান্দাকফু হচ্ছে এখান থেকে একত্রিশ কিলোমিটার আর চিত্রে তিন কিলোমিটার। আর এই হচ্ছে সিংহালীলা ন্যাশনাল যে ফরেস্ট আছে, ফরেস্টের অফিস কাউন্টার, এখান থেকে টিকিট চলে গেল dhotrey, লোধামা, রিম্বিকের দিকটাতে। মানেভঞ্জন থেকে ধোত্রের দূরত্ব হচ্ছে উনিশ কিলোমিটার, আর রাস্তা এরকম অ্যাভারেজ মানে ভালো। আর এই সম্পূর্ণ রাস্তায় যেতে যেতে কিন্তু একটা সিনিক আর সিনিক বিউটি আছে, আলাদাই বিউটি আছে। সেটা হচ্ছে কি না, এখানে এইট্টি পার্সেন্ট কিন্তু তোমরা পাইন গাছ দেখতে পারবে, তারপরে নানান ধরনের গাছ তো আছেই। এই রাস্তা দেখে মনে হচ্ছে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, মানেভঞ্জনে বৃষ্টি হচ্ছিল। সো এই রাস্তাগুলো অ্যাভারেজই আছে, তখনও এরকমই ছিল, মানে তারপরে ঠিক করা হয়নি আমরা লাস্ট যখন এসেছিলাম। সো রাস্তা কোথাও ভালো কোথাও খারাপ মিলেমিশেই এইভাবেই আছে। জাস্ট অ্যামেজিং ভিউ, মানে জাস্ট ওয়াও ভিউ। বেশ সুন্দর গড়িয়ে আসছে জল, আর এই জলটা নিচ দিয়ে এখানে পুলের নিচ দিয়ে নিচে আরও চলে যাচ্ছে। এখন তোমাদেরকে একটু প্ল্যান এক্সপোজ করি। আমাদের ইচ্ছা আছে ধোত্রেতে আজকে স্টে করব, এখান থেকে নয় কিলোমিটার। আর ধোত্রেতে স্টে করে কালকে আমরা dhotrey থেকে বাই ট্রেক করে আমরা টুমলিংয়ে যাব। সো টুমলিংয়ে যেতে যেতে কিন্তু আমরা কিছু রডোডেন্ড্রন দেখব, আর তারপরে ইচ্ছা আছে টুমলিং থেকে ল্যান্ড রোভার বা বুলেরো করে আর সান্দাকফুতে যাবো। তো দুটোই ট্রেকিংও হয়ে গেল আর ল্যান্ড রোভারে করে হয়ে গেল। আমরা টোটালটা ট্রেক করবো না বা টোটালটাও গাড়িতে যাবো না, এই হচ্ছে মিলেমিশে প্ল্যান। সো এখন আপাতত ধোত্রের পথে এই নিয়ে দ্বিতীয়বার। আমার গ্রামটা খুব সুন্দর লাগে। আগের বারই ট্রেক করার ইচ্ছা ছিল কিন্তু সময়ের কারণে করতে পারিনি, তার জন্য আবার দ্বিতীয়বার আসা যে dhotrey থেকে টুমলিং ট্রেকটা করব, এর জন্যই বাইকে আসা। dhotrey আর পাঁচ কিলোমিটার। আর এখানে ধোত্রের আগে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগে, দেখো কি সুন্দর ডিজাইন করে বাড়ি বানাচ্ছে। প্রধানমন্ত্রী গ্রাম গ্রাম সড়ক যোজনা। এই এইটা কিন্তু জলের মানে লাইন, জলের পাইপ লাইন, সেই মানেভঞ্জন থেকে চলে আসছে, ইলেকট্রিক পোল। সো দেখো welcome to Dhotrey. আর ধোত্রেতে এসে কিন্তু পুরো দারুণ ওয়েদার পেলাম, সুন্দর রোদ্রু পেলাম আর উজ্জ্বল নীল আকাশ পেলাম। তো মনটা কিন্তু জাস্ট দিল খুশ হয়ে গেল। এখন ফার্স্ট কাজ হচ্ছে ধোত্রেতে হোমস্টে খোঁজা। আর আমি তাহলে তোমার শিলিগুড়ি থেকে বেরিয়ে পেশক রোড হয়ে তিস্তা বাজার হয়ে, তিস্তা বাজার থেকে পেশক রোড হয়ে তোমাদেরকে lamahatta পার্ক ঘুরিয়ে, লাভার্স ভিউ পয়েন্ট ঘুরিয়ে, জোরবাংলো হয়ে ধোত্রের এই রাইডটা কমপ্লিট করলাম। এই এপিসোডটা আমি এখানেই এন্ড করব। পরবর্তী এপিসোডে আমি তোমাদের dhotrey গ্রামে আমি ঘুরিয়ে দেখাবো। এই গ্রামটা বেশ সুন্দর। তো এই এপিসোডটা আমি, এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। Siliguri to Dhotrey bike ride দু হাজার চব্বিশ রি হান্টার থ্রি ফিফটি দিয়ে। সো চলো তাহলে keep watching travel with P D. So চলো tata.
From the top, we're gonna, we're gonna be two hearts running wild.